ভূতনির পর বন্যা পরিস্থিতি গোপালপুরে। শুক্রবার গভীর রাতে অসংরক্ষিত এলাকায় প্রবেশ করল গঙ্গা নদীর জল। বন্ধ দক্ষিণ হুকুমতটোলা প্রাথমিক বিদ্যালয়। প্লাবিত দক্ষিণ হুকুমতটোলা, কামালতিপুর ও ঈশ্বরটোলা গ্রামের বিস্তীর্ণ এলাকা।
ঢুকে গেছে, রাস্তা কেটে জল ঢুকে গেছে।
আচ্ছা। হুম।
বাচ্চা কাচ্চা কোনখানে পড়বে, কোনখানে যাবে, কোন আমরা ভাবতে ভাবে চিন্তা করতে পারি না।
জল বাড়ছে?
আমাদের হ্যাঁ, জল বাড়ছে, আমাদের বাড়িতে তো জল ঢুকে যাবে, আমরা কোথায় যাব ভাবনা চিন্তা করছি এখন।
আচ্ছা। হুম। মানে বন্যা হতে পারে?
হ্যাঁ, বন্যা হতে পারে, হবে।
হবে?
হ্যাঁ, হবে।
আচ্ছা, মানে যেমন জল বাড়ছে।
হ্যাঁ, জল বাড়ছে, এই তো রাতের মধ্যে বাড়ি ঘরে জল উঠে যাবে।
আচ্ছা, কোন জায়গায় আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি গোপালপুর, উত্তর হুকুমতলা।
আচ্ছা আচ্ছা, চিন্তায় আছেন?
হ্যাঁ, চিন্তায় আছে, রাত্রে ঘুম হয় না, যে জল তো জল চলে আসছে, ঘুম ভেঙে যাচ্ছে।
কেন? আচ্ছা, নদী কি কাটছে এখনো?
নদী এখন কাটে না, এখন জলটাই ঢুকেছে।
আচ্ছা, জল বেড়ে গেছে অনেক।
হ্যাঁ, জল বেড়ে গেছে।
আচ্ছা।
আমাদের রিভার সাইডে যেটা বাঁধের বাইরে কামালতিপুর, ঈশ্বরটোলা, দক্ষিণ হুকুমটোলা এবং উত্তর হুকুমটোলা জল ওভারফ্লো হয়ে যাওয়ার কারণে গঙ্গার জল কারো বাড়ির কাছে চলে এসছে, বাড়ির আশপাশে জলটা ঘোরাফেরা করছে। রাত্রের মধ্যে আশঙ্কা করছি যে রাত্রের মধ্যে জলটা বাড়িতে ঢুকে যেতে পারে।
হুম।
এবং আমাদের এই বাইরে রিভার সাইডে যে স্কুল আছে, উত্তর হুকুমটোলা প্রাইমারি স্কুল, সেই স্কুলটা আপাতত আমরা শিফটেড করে গোপালপুর হাই স্কুলে মর্নিং সেশন করার ব্যবস্থা করছি এবং বাকি স্কুলগুলো শিফটেড করতে হবে এবং আইসিডিএস সেন্টারগুলো আছে সেগুলো বাঁধের ভিতরে শিফট করার ব্যবস্থা করছি। এবং সাধারণ মানুষজনকে সাধারণ মানুষজনকে এই আমাদের যে ইরিগেশনের বাঁধ আছে সেই বাঁধের ওপরে তিরপাল দিয়ে তাদের থাকার ব্যবস্থা এবং খাদ্য, চিকিৎসা থেকে শুরু করে যাবতীয় যা করতে হয় সেটা নিয়ে গতকাল বৈকাল চারটার সময় মিটিং হয়েছে ব্লকে। আমাদের এমএলএ ম্যাডাম ছিলেন, বিডিও সাহেব ছিলেন, এসডিও সাহেব ছিলেন, সবাই সচেতন আছে যাতে কোনো মানুষের কোনো সমস্যা না হয়, যাতে আমরা সব মানুষকে ঠিকঠাক রাখতে পারি।
আপনার নাম বলবেন?
আমি এস কে সাকিরুদ্দিন, মানিকচক পঞ্চায়েত সমিতির শিক্ষাকর্মী।
Bureau report, P B news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.